সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি ঢাকা শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। মিশ্র প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে সপ্তাহের প্রথম কার্যদিবসে। এই সপ্তাহে ছয় কার্যদিবস লেনদেন হবে। এর মধ্যে আজ শনিবার প্রথম কার্যদিবসে বেশ মিশ্র প্রবণতা অব্যাহত রয়েছে। দিনের শুরু থেকে সূচকের ওঠানামা চলছে। এখন পর্যন্ত সর্বশেষ সূচক বারো পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে। দর্শক, আপনাদেরকে কিছু তথ্য জানিয়ে দিচ্ছি। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের স্টক এক্সচেঞ্জের গুরুত্বপূর্ণ দুইটি ইন্ডেক্স, বিএসই সেন্সেক্স ইন্ডেক্স এবং নিফটি ফিফটি ইন্ডেক্স, দুইটি ইন্ডেক্সই এক মাসে প্রায় পাঁচ পয়েন্টে পাঁচ শতাংশের মতো সূচক বৃদ্ধি পেয়েছে এবং এক বছরে এগারো শতাংশের বেশি সূচক বৃদ্ধি পেয়েছে। কিন্তু তারই বিপরীত চিত্র দেখা যাচ্ছে বাংলাদেশে। বাংলাদেশে এগারোই আগস্ট সূচকের অবস্থান ছিল ছয় হাজার পয়েন্টের উপরে, ছয় হাজার পনেরো পয়েন্টের মতো। সেই হিসেবে এখন পর্যন্ত সূচক প্রায় সাড়ে বারোশো পয়েন্ট কমেছে, বাজার মূলধন হারিয়েছে চৌষট্টি হাজার কোটি টাকা। এছাড়া আমরা আঠারোই আগস্ট বিএসইসির বর্তমান কমিশনার দায়িত্ব নেওয়ার পরে, বর্তমান কমিশন এবং বর্তমান নেতৃত্ব দায়িত্ব নেওয়ার পরে এ পর্যন্ত সূচক হারিয়েছে প্রায় এক হাজার পয়েন্টের মতো। আঠারোই আগস্ট সূচকের অবস্থান ছিল পাঁচ হাজার সাতশো আটাত্তর পয়েন্টে, সেই হিসেবে আজকে সূচকের অবস্থান আছে চার হাজার সাতশো চুরানব্বই পয়েন্টে। সেই হিসেবে বলা যেতে পারে এক হাজার পয়েন্টের মতো সূচক কমেছে এবং বিএসইসির নতুন নেতৃত্বের পর বাজার মূলধন হারিয়েছে বাহান্ন হাজার কোটি টাকা এবং অব্যাহত পতন চলছে ঢাকা শেয়ার বাজারে। আমরা এপ্রিল মাস এবং মে মাসের যদি কার্যদিবস হিসাব করি, এপ্রিল মাসে আঠারো কার্যদিবসের মধ্যে পনেরো কার্যদিবস নিম্নমুখী প্রবণতা ছিল, মাত্র তিন কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল। মে মাসে এই পর্যন্ত নয় কার্যদিবসের মধ্যে পাঁচ কার্যদিবসই নিম্নমুখী প্রবণতা ছিল, মাত্র চার কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল। এবং লেনদেনের হিসেব যদি আমরা করি, ডেইলি অ্যাভারেজ লেনদেনের ক্ষেত্রেও কিন্তু অনেকখানি কমে গেছে ডেইলি অ্যাভারেজ লেনদেন। গত চার সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন যদি আমরা হিসাব করি, তিনশো থেকে সাড়ে তিনশো কোটি টাকার মধ্যে লেনদেন ছিল। গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন দাঁড়িয়েছে তিনশো পঁচিশ কোটি টাকা, যদিও এর আগের সপ্তাহে লেনদেনে ডেইলি অ্যাভারেজ ছিল চারশো চুরাশি কোটি টাকার মতো। এবং গত সপ্তাহে আমরা দেখেছি যে লেনদেন তিনশো কোটি টাকার নিচেও হয়েছে। এবং সূচকের অবস্থান, বর্তমান যে অবস্থান রয়েছে সেটি সাড়ে পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থানে রয়েছে সূচকের অবস্থান। কারণ আপনারা জানেন তেইশে আগস্ট দুই হাজার বিশ সালে সূচকের অবস্থান ছিল চার হাজার সাতশো চুরানব্বই পয়েন্টে, সেই হিসেবে এখন সূচক সাড়ে পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থানে রয়েছে। দেখা যাক দিন শেষে আসলে সূচক ঊর্ধ্বমুখী প্রবণতায় ফিরতে পারে কিনা।
তবে বাজার বিশেষজ্ঞরা বলছেন সংস্কার নামে যে ধীরগতি চলছে তার কিন্তু প্রভাব পড়ছে বাজারে, এবং সংস্কার যে দৃশ্যমান কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা এ পর্যন্ত এটি নিয়েও বাজারে বেশ প্রতিক্রিয়া রয়েছে। এছাড়া আপনারা জানেন গত সপ্তাহে রোববারে এগারোই মে প্রধান উপদেষ্টা যে মিটিং হয়েছে পাঁচটি নির্দেশনা এসেছিল, সে পাঁচটি নির্দেশনা কোনো অগ্রগতি দেখছেন না বাজার বিশ্লেষকরা। এক্ষেত্রে পাঁচটি নির্দেশনা আপনাদের সামনে আবারও তুলে ধরছি। একটি নির্দেশনা ছিল যে মাল্টি ন্যাশনাল কোম্পানি যেগুলো বাংলাদেশে পরিচালনা হচ্ছে সেক্ষেত্রে সরকারি কিছু শেয়ার রয়েছে সেই মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোতে, সেই সরকারি শেয়ারগুলো অফলোড করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছিল, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য। সেক্ষেত্রে বাজার বিশেষজ্ঞরা বলছেন যে যদি সরকারি শেয়ার অফলোড করতে হয় সর্বোচ্চ এক সপ্তাহ লাগে, কারণ ডিরেক্ট লিস্টিং পদ্ধতিতে সরকারি শেয়ার অফলোড করা খুব সময় সাপেক্ষ ব্যাপার নয়। কিন্তু এই ব্যাপারে প্রধান উপদেষ্টা মিটিংয়ের পরে আর কোনো ফলো আপ আমরা দেখিনি। এরপর রয়েছে যে বেসরকারি খাতে যে বড় বড় কনগ্লোমারেট রয়েছে, যারা বিশ থেকে পঁচিশ বছর যাবৎ অপারেশনে রয়েছে, বছরে বারো হাজার থেকে চব্বিশ হাজার কোটি টাকার মতো টার্নওভার রয়েছে, সেই সকল কোম্পানিগুলোকে প্রণোদনা দিয়ে পুঁজিবাজারে আনার জন্য উৎসাহিত করা। কিন্তু সেই ব্যাপারেও আমরা কোনো অগ্রগতি দেখিনি, অথবা কোনো অ্যাটলিস্ট প্রসেসটাকে স্টার্ট করার জন্য কোনো ধরনের ইতিবাচক প্রবণতা না দেখার কারণে বাজারে কিছুটা হতাশা রয়েছে। এছাড়া আপনারা জানেন ব্যাংক থেকে সচরাচর ফাইন্যান্সিং করা হয়ে থাকে, যেটাকে বলা হয় সিন্ডিকেশন লোন, যার আকার হয়ে থাকে এক হাজার থেকে দুই হাজার কোটি টাকা। সেক্ষেত্রে ব্যাংক থেকে না নিয়ে বন্ড মার্কেট ও স্টক মার্কেট থেকে সেই অর্থায়ন করার জন্য, উৎসাহিত করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছিল। সেই ব্যাপারেও কোনো ধরনের কোনো ফলো আপ দেখা হচ্ছে না, কোনো ধরনের প্রসেস স্টার্ট হয়েছে কিনা সেটা নিয়েও কেউ আসলে নিশ্চিত নয়। সেই জন্য পুঁজিবাজারে কিছুটা মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। এছাড়া দর্শক আপনারা জানেন যে ব্যাংক থেকে যখন ফাইন্যান্সিং করা হয় সেটি মূলত স্বল্পমেয়াদী হয়ে থাকে, কারণ এ ফাইন্যান্সিং হয় মূলত আমানতকারীদের জমাকৃত অর্থের বিপরীতে। আমানতকারীরা যে কোনো সময় ব্যাংক থেকে তার অর্থ ফেরত চাইতেই পারে, সেই জন্য ব্যাংক থেকে কখনো অর্থায়ন কিন্তু আসলে দীর্ঘমেয়াদী হয়ে থাকে না। সেই জন্য ফোকাস দেওয়া হয়েছিল বন্ড মার্কেট এবং Capital Market থেকে অর্থায়ন করার ব্যাপারে। পাঁচটি নির্দেশনার মধ্যে তিনটি নির্দেশনা বলা হয়েছে, আর দুইটি নির্দেশনা ছিল, একটি ছিল যে পুঁজিবাজারে কারসাজির সাথে যারা জড়িত সবাইকে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা এবং সবাইকে আইনের আওতায় নিয়ে আসা এবং সবার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। সেই ব্যাপারে বাজার বিশ্লেষকরা বলছেন যে আসলে বিএসইসি এই একটি বিষয়ে যথেষ্ট পদক্ষেপ নিচ্ছে এবং এই বিষয়টি আসলে যথেষ্ট সময় সাপেক্ষ হচ্ছে কিনা সেটাও দেখা জরুরি। এই বিষয়টির পাশাপাশি অন্যান্য সবগুলো বিষয় নিয়ে যদি বিএসইসির আন্তরিকতা থাকে তাহলে হয়তো বা পুঁজিবাজার ঘুরে দাঁড়াতে পারে, কারণ বিনিয়োগকারীদের আস্থা অনেকখানি তলানিতে রয়েছে। কারণ অনেক বিনিয়োগকারী তাদের পোর্টফোলিও আমাদেরকে জানিয়েছেন যে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর শতাংশ পোর্টফোলিও লস হয়ে আছে। অর্থাৎ কেউ যদি এক লাখ টাকা বিনিয়োগ করে থাকে তার বর্তমান বাজার মূল্য পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে রয়েছে। আর যারা মার্জিন লোন নিয়েছে তারা ফোর্স সেলে আতঙ্কে রয়েছে। সবকিছু মিলে কোনো পুঁজিবাজারে এত দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রবণতা দেখা যায়নি পৃথিবীর অন্য কোনো শেয়ার বাজারে, যেটি বাংলাদেশে দেখা যাচ্ছে। দুই হাজার দশ সালের ধসের পর থেকে এখন পর্যন্ত একটানা নেতিবাচক প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। এছাড়া সর্বশেষ যে প্রস্তাবনাটি ছিল, অর্থাৎ নির্দেশনা ছিল গত সপ্তাহের প্রধান উপদেষ্টার বৈঠকে, সেটি ছিল ফরেন Capital Market এক্সপার্ট নিয়ে আসা, যাদের পুঁজিবাজার সংস্কার বিষয়ক অভিজ্ঞতা রয়েছে, যাদের কোনো ভেস্টেড ইন্টারেস্ট নেই, তাদের মাধ্যমে তিন মাসের মধ্যে তাদেরকে নিয়োগ দিয়ে সংস্কার কার্যক্রম ইনিশিয়েট করা এবং তারপর চলতে থাকা। কিন্তু সেই ব্যাপারেও কোনো ধরনের এক সপ্তাহ হয়ে গেছে, কোনো ধরনের অগ্রগতি না দেখার কারণে পুঁজিবাজারে কিছুটা হতাশা বিরাজ করছে, বাজার বিশ্লেষকরাও হতাশা বিরাজ করছেন। কারণ বিষয়টি হচ্ছে যে প্রধান উপদেষ্টা যখন পুঁজিবাজার নিয়ে বৈঠক করেছেন, তারপরেও কোনো ফলো আপ নেই, তারপরেও কোনো অগ্রগতি নেই, তারপরেও বাজারে কোনো আস্থা নেই, তাহলে বাজারে আস্থাটা ফিরবে কিভাবে? এ নিয়ে কিন্তু সবার মধ্যে যথেষ্ট সংশয় রয়েছে, যার প্রভাব আমরা পুঁজিবাজারে আজ দেখতে পাচ্ছি। আপনাদেরকে কুইকলি আমি ভারত, পার্শ্ববর্তী দেশ ভারতের স্টক এক্সচেঞ্জের একটা তুলনামূলক চিত্র দেখিয়ে দিচ্ছি। বিএসই সেন্সেক্স ইন্ডেক্স আজ অবস্থান করছে বিরাশি হাজার তিনশো ত্রিশ পয়েন্টে। এক মাসের মধ্যে সূচক বৃদ্ধি পেয়েছে চার দশমিক আট এক শতাংশ, এক বছরের মধ্যে বৃদ্ধি পেয়েছে এগারো দশমিক দুই পাঁচ শতাংশ। এছাড়া ভারতের নিফটি ফিফটি ইন্ডেক্স সর্বশেষ অবস্থান করছে পঁচিশ হাজার উনিশ পয়েন্টে এবং এটি এক মাসের মধ্যে চার দশমিক নয় শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে, এগারো দশমিক এক নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে এক বছরে। আপনারা জানেন ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি আক্রমণে প্রভাব পড়েছিল, কিন্তু এত বেশি প্রভাব পড়েনি ভারতে। কিন্তু যখন বিনিয়োগের পার্শ্ববর্তী দেশের সাথে তুলনা করে, তখন আমাদের দেশের সামগ্রিক আর্থিক পরিস্থিতি এবং অর্থনৈতিক পরিস্থিতির সাথে কম্পেয়ার করে কিন্তু পুঁজিবাজারে যে তালিকাভুক্ত কোম্পানিগুলো রয়েছে তারা কিন্তু সরাসরি অর্থনীতির সাথে এত ওতপ্রোতভাবে জড়িত নয়। আপনারা জানেন পুঁজিবাজারে মাত্র তালিকাভুক্ত কোম্পানি রয়েছে চারশোর কাছাকাছি, সেই জায়গায় অতালিকাভুক্ত কোম্পানি অনেক রয়েছে। কিন্তু পুঁজিবাজারে কখনো ভালো খবরের প্রভাব পড়ে না, খারাপ যে কোনো খবরের প্রভাব খুব দ্রুত পড়ে যায়। কিন্তু তারপরে আমরা দেখতে পাচ্ছি ভালো খবরের প্রভাবও এখন বিন্দুমাত্র পড়ে না। গত সপ্তাহে প্রধান উপদেষ্টা মিটিং হওয়ার পরেও আমরা দেখেছি টানা তিন দিন বাজার পতন হয়েছে। এই সপ্তাহের শুরুতে এখনো মিশ্র প্রবণতা রয়েছে। অর্থাৎ পুঁজিবাজারে বিনিয়োগের আস্থা কখনো ফিরে পাবে কিনা এবং পুঁজিবাজারের কোনো অভিভাবক রয়েছে কিনা সেটা আসলে সময়ই বলে দিবে। বাজার বিশ্লেষকরা বলছেন পুঁজিবাজারের অভিভাবক যারা রয়েছেন তারা সমন্বিতভাবে বসে কি কারণে পুঁজিবাজার পতন হচ্ছে, এর পেছনে কোনো কারসাজি রয়েছে কিনা সেটা খতিয়ে দেখার জন্য, অথবা কি করলে পুঁজিবাজার স্থিতিশীলতা ফিরে পাবে দীর্ঘমেয়াদে সেটার জন্য সবাইকে সচেষ্ট হওয়ার জন্য, সবাইকে আন্তরিক হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। আমরা কুইকলি এখন দেখে নিব ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড গেইনার লুজারে কারা রয়েছে।
কারণ ঢাকা শেয়ার বাজারে আজ এখন পর্যন্ত লেনদেন হয়েছে দেড়শো কোটি টাকার কাছাকাছি। এর মধ্যে আজ ব্লক মার্কেটে লেনদেন হয়েছে পনেরো কোটি টাকা, সেই হিসেবে একশো পঁয়ত্রিশ কোটি টাকা এখন পর্যন্ত লেনদেন হয়েছে বাকি সব কোম্পানিগুলোর মধ্যে। আমরা দেখে নিচ্ছি টপ রেটের প্রথম অবস্থান রয়েছে বিচ হ্যাচারি, দ্বিতীয় অবস্থান রয়েছে বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেড, তৃতীয় অবস্থান রয়েছে উত্তরা ব্যাংক, চতুর্থ অবস্থান রয়েছে ব্র্যাক ব্যাংক, পঞ্চম অবস্থান রয়েছে ফাইন ফুডস। এবং আজ টপ ট্রেডে দেখা যাচ্ছে পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে দুইটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, তিনটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি টপ গেইনারে কারা রয়েছে। প্রথম অবস্থান রয়েছে সোনারগাঁও টেক্সটাইল, দ্বিতীয় অবস্থান রয়েছে H R textile, Far East finance রয়েছে তৃতীয় অবস্থানে, খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং চতুর্থ অবস্থানে, এস আলম কোলরোল স্টিলস রয়েছে পঞ্চম অবস্থানে। আমরা দেখে নিলাম টপ গেইনারে কারা রয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি টপ লুজারে কারা রয়েছে। দিন দিনের মাঝামাঝি অবস্থানে, এখনো লেনদেন শেষ হতে প্রায় এক ঘন্টা বিশ মিনিট বাকি আছে, সেই হিসেবে টপ লুজার এখন রয়েছে Jahin textile, I F I L first mutual fund, ভ্যামেল আরবিবিএফ mutual fund রয়েছে তৃতীয় অবস্থানে, প্রগতি লাইফ চতুর্থ অবস্থানে, গ্লোবাল ইসলামী ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে। আজ কিন্তু টপ লুজারে দুইটি মিউচুয়াল ফান্ড দেখা যাচ্ছে, একটি ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে, একটি ব্যাংক রয়েছে, একটি টেক্সটাইল কোম্পানি রয়েছে। সবকিছু মিলে পুঁজিবাজারে কিন্তু এখনও মিশ্র প্রবণতা অব্যাহত রয়েছে। এখনও পুঁজিবাজারের সূচক অনেক রিকভারি করতে হবে। এক বছরে আমরা যদি এগারোই আগস্ট ধরি সূচক হারিয়েছে সাড়ে বারোশো পয়েন্ট, আঠারোই আগস্ট থেকে ধরলে সূচক হারিয়েছে এক হাজার পয়েন্ট। এখনও এত পয়েন্ট রিকভার করতে বাকি। সেই জায়গায় বাজার বিশেষজ্ঞরা বলছেন খুব দ্রুত বিএসইসি থেকে শুরু করে পুঁজিবাজারে যারা অভিভাবক রয়েছেন তাদের খুব দ্রুত সমন্বিত পদক্ষেপ দরকার পুঁজিবাজারে স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।